Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, ভোরবেলা উঠেই ঘরের সামনেটা, তারপরে মেন গেটের সামনেটা জল ঢেলে ধুয়ে দিই, তো সেটাই করছি। ধুয়ে ঠুয়ে এখন বাসি কাজকর্ম করব। আর আজকে আকাশ দেখো একদম পয় পরিষ্কার, পুরো কি সুন্দর নীল আকাশ সকালবেলায়। হ্যাঁ দেখো কত রোদ্দুর ঝলমল করছে। রোদ ঝলমলে আকাশ দেখলে একদম এনার্জি কিন্তু ভরে যায়, কাজের মানে এনার্জি ভরপুর হয়। তো সেই ফুল এনার্জি নিয়ে সমস্ত কাজ করে নিচ্ছি। সূর্য ওঠার পর থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ একাই সামলাই, সেটাই আজকে শেয়ার করব তোমাদের সঙ্গে। তো দেখো এখন যেহেতু রোদ ঝলমলে আকাশ দেখে তো ফুল এনার্জি ভরে গেছে শরীরে, আর এনার্জি নিয়ে সমস্ত কাজগুলো করে নিচ্ছি। সবার আগে দেখো ঘরটাকে মুছে নিলাম, বাসি ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে তারপর ভালো করে মুছে টুছে নিয়ে একদম পরিষ্কার করে দিলাম ফিনাইল টিনাইল দিয়ে। আবার একবার রান্না হয়ে গেলে মুছি, আর সমস্ত কাজ সেরে আরেকবার মুছে নিই। তিনবার করে প্রত্যেক দিনই ঘর মুছি। আবার ঠিক যেদিন আকাশটা মেঘলা করে না, মনটা কিন্তু কেমন খারাপ খারাপ লাগে, কাজে এনার্জি যেন পাওয়া যায় না। আমার তো এরকমই হয়, তোমাদের কাদের কাদের এরকম হয় আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তো দেখো এখন গাছে একটু জল টল দিয়ে নিই, বৃষ্টি হলে কি হবে, জল না দিলেই না সেদিন দেখছি কি গাছগুলো যেন একদম পাতাগুলো মুড়ে মুড়ে যাচ্ছে, নেতিয়ে নেতিয়ে যাচ্ছে। আসলে যেদিন রোদ্দুর উঠছে সেদিন তো প্রচণ্ড রোদ্দুর উঠছে, ওই জন্য জল কিন্তু যেদিন বৃষ্টি হচ্ছে না রোদ্দুর উঠলে জল কিন্তু দিতেই হচ্ছে, নাহলে গাছগুলো নেতিয়ে যাচ্ছে। আর এখন খুব একটা গাছ লাগাচ্ছি না, যদি ভগবান দিন দেয় বাড়ি টাড়ি করতে পারি তাহলে একেবারে ভালো করে সমস্ত গাছপালা লাগাবো। তো সেটাই সেরকমই আর কি ইচ্ছা আছে, ওই জন্য আর কোনো এখন গাছপালা টালা লাগাচ্ছি না আপাতত। তো দেখো এখন কিন্তু আমার উঠোন টুঠোন ঝাড় দিয়ে ভালো করে উঠোনটাকে ধুয়ে পয় পরিষ্কার করে দিয়েছি। দেখো আশা করি দেখে বুঝতে পারছো তোমরা। আর এখন গাছেতে জল দিচ্ছি, তারপরে বাথরুম ধুয়ে ভালো করে জল টল তুলে বাসন টাসন মেজে তারপর রান্নার দিকে যাব ফ্রেশ হয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে। তো দেখো রান্নার দিকে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, একটু পাঁপড় ভাজা করে নিচ্ছি, আর পটলের ঝোল করবো। আজ হালকা পাতলা রান্না, বেশি কিছু করবো না, কারণ কদিন ধরেই বাইরের প্রচণ্ড হাবড়ি ডাবড়ি খাওয়া হচ্ছে, তাই হালকা পাতলাই খাবো।
বন্ধুরা দেখো পটলের লাল লাল ঝোল একদম পুরো ডান হয়ে গেছে। চলো
আর আমি আর হাজব্যান্ড তো প্রত্যেক দিনই ডিমের অমলেট খাই, আর মেয়ে খায় ডিম সিদ্ধ, ওই জন্য আর প্রত্যেক দিন এটা দেখাই না। তো যাই হোক, এখন দেখো বরমশাই খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গেছে, আর আমার এক বালতি কাঁচাও কমপ্লিট হয়ে গেছে। কেচে টেচে সেই জলটা ফেলে দিই না, ঘরের সামনেটা দেখো ধুয়ে দিলাম, কারণ এখানে এঁঠো বাসন টাসন রেখেছিলাম। আর সবথেকে বড় কথা প্রচণ্ড রোদ্দুর উঠেছে, রোদ্দুরে একটু ধুয়ে ঠুয়ে দিলে না ঘরের সামনেটা ঘরটা আমার বেশ ঠান্ডা থাকে। তো এই জন্য যখনই প্রচণ্ড রোদ্দুর ওঠে তখন ঘরের সামনেটা এভাবেই ধুয়ে দিই। তো দেখো কাঁচা হয়ে গেছে, ওগুলো এখন মেলে দেবো। সংসারের প্রতিটা কাজও কিন্তু এক একটা আর্ট, মানে যতটা স্মার্টলি গুছিয়ে করা যাবে ততটাই সুন্দরভাবে হবে কাজগুলো, আর ততটাই চটপট চটপট হয়ে যাবে, অল্প সময়ে অনেক কাজ করা যাবে। প্রত্যেক দিন একই কাজ আরও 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 সুন্দরভাবে করার চেষ্টা করি, যাতে কাজগুলো চটপট চটপট সময়ের মধ্যে গুছিয়ে করা যায়।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
তো দেখো কাছাকাছি তো হয়ে গেছে, ঘর মোছাও হয়ে গেছে। আর এখন এই যে বাসন টাসনগুলো মেজে নিচ্ছি, যা যা ক্লিনিং ডাস্টিং করার সমস্ত কাজ কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে। তো চলো বাসন টাসন মেজে এখন স্নান টান করে নেবো, তারপর লাঞ্চ টাঞ্চ করে আবার তোমাদের সঙ্গে সন্ধেবেলা দেখা হবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, Just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud.
Good evening guys, এখন দেখো সন্ধে হয়ে গেছে, আর এই যে সন্ধে দিয়ে নিচ্ছি। সন্ধে দিয়ে তারপর সন্ধ্যের যা যা কাজকর্ম থাকে সে সমস্ত করে ডিনারের প্রিপারেশন করব। কারণ আজকে বরমশাইয়ের আসতে অনেকটাই লেট হবে, আর একা একা না চা খেতে ভালো লাগে না। মেয়েকেও তো কোচিংয়ে দিয়ে এসেছি। তো চলো সন্ধে দিয়ে সন্ধ্যের কাজকর্ম করে তারপর ডিনারের প্রিপারেশনই করা যাক। আর দেখবে একা একা থাকলে না কেমন যেন কোনো কিছু ভালো লাগে না, অন্তত আমার তো এরকম হয়। মানে ওরা দুজন ঘরে না থাকলে, তবু বরমশাই না থাকলে মেয়ে তো থাকে, আর মেয়ে না থাকলে না একা একা কোনো কিছুই ভালো লাগে না যেন। তো যাই হোক, এই যে তখন ওই জন্য নানা রকম কাজকর্ম করতে থাকি। কাজের মধ্যে ডুবে থাকলে দেখবে মনটা মনে মনটা যেন খারাপ হয় না, মানে অন্য কিছু চিন্তা ভাবনা মনে আসে না আর। তো সেটাই করছি এখন। দেখো ওইদিকে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আটাও মেখে নিয়েছি। আর এখন মানে ডাল সিদ্ধ গরম গরম রুটি দিয়ে ডাল সিদ্ধের মধ্যে কাঁচা তেল, পেঁয়াজ, লঙ্কা দিয়ে খেতে উফ কী যে দারুণ লাগে না। একদম ঘন ঘন করে করতে হবে কিন্তু অবশ্যই মুসুর ডাল। তো সেটাই করে নিয়েছি, আর গরম গরম রুটিও করা হয়ে গেছে। আর এখন দেখো লঙ্কাগুলো ছাড়িয়ে এয়ারটাইট কন্টেনার করে ফ্রিজে রেখে দেবো, তাহলে লঙ্কা অনেক দিন পর্যন্ত ভালো থাকে আর পচেও না। তো এভাবেই আমি রাখি, কারণ জিনিসপত্রের যা দাম বাড়ছে একটু বুঝে শুনে তো কাজ করতেই হবে, তাই না বলো? তো দেখো এখন কিন্তু ওরা চলে এসছে, মানে বরমশাই মেয়েকে নিয়ে চলে এসছে। আর আমি আমার কাজকর্ম করছি সংসারে টুকিটাকি, ডিনার তো বানানো হয়ে গেছে। আর মেয়ে হচ্ছে মেয়ের পড়াশোনা করছে একটুখানি, ভোরবেলা আবার কোচিং আছে, তার পড়াশোনা করছে, আর বরমশাই অফিসের কাজকর্ম করছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান।
টাটা। তো দেখো একদম ঘন ঘন করেছি, দেখে বুঝতে পারছো আশা করি। আর এই যে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, সর্ষের তেলও দিয়ে দিয়েছি। চলো মেয়েকে সবার আগে খেতে দিয়ে দিই, তারপর একটু পরে আমরাও খেয়ে নেবো। কারণ মেয়ের এখন পড়া টড়া হয়ে গেছে, যা পড়া করার ছিল, আর এখন ওর খিদে পেয়ে গেছে, তো ওকে আগে দিয়ে দিই। তো দেখো যারা কোনো দিন ট্রাই করোনি অবশ্যই একবার খেয়ে দেখো, জাস্ট মানে ফাটাফাটি লাগে খেতে। গরম গরম ডাল সিদ্ধ আর গরম গরম ফুলকো ফুলকো রুটি, ওফ অসাধারণ, সিম্পল অথচ সুস্বাদু খাবার, একদম টেস্টি খাবার আর কি। তো এটাই আজকে আমাদের ডিনার হবে। তো চলো মেয়েকে খাবারটা দিয়ে দিই, আর বরমশাই তো অফিস থেকে ফেরত পথে কিছু না কিছু নিয়ে আসে, তো সেগুলোই এখন ঢালতে বসে গেছি ঢেলে ঠেলে, তারপরে আমরাও ডিনারটা করে নেব। তো এই তো ছিল আমার সূর্য ওঠার পর থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজকর্ম, যেগুলো আমি একা হাতেই সামলাই। আরও অনেক অনেক প্রচুর কাজ যেগুলো অফ ক্যামেরায় করেছি, সব দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ছোটোখাটো একটা বই হয়ে যাবে। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।